ঈদের সময় কবর জিয়ারত না করলে জীবনে দুইটি বিপদ আসবেই আসবে আমি সকল ভাই বোনদেরকে অনুরোধ করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য জানার সুযোগ থাকতেও যদি এড়িয়ে যান তাহলে ভেবে নিবেন আপনি শয়তানের ধোকায় আবদ্ধ আপনার ইমানের চেয়ে শয়তানের ধোকা শক্তিশালী ঈদের দিন কবর জিয়ারত না করলে যে বিপদের সম্মুখীন হবেন তার মধ্যে একটি বিপদ দুনিয়াতে আর দুই নম্বর বিপদটি পরকালের রাসুল্লাহ সাল্লু আলহিউসাল্লাম উম্মদদেরকে সতর্ক করে দিয়েছেন কারণ এই বিপদ থেকে ক্ষমা পাওয়ার সুযোগ নেই প্রিয় দর্শক আপনি যদি নাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাহিসাল্লামকে ভালোবাসেন অবশ্যই আলহামদুলিল্লাহ কমেন্ট করবেন এবং শেয়ার করে সকল মুসলিম ভাই বোনদের জানার সুযোগ করে দিবেন রাসুলের হাদিস শেয়ার করা এবং অন্যকে জানানো আমাদের ঈমানি দায়িত্ব আল্লাহর রাসুল সাল্লাহু আলাহিসাল্লাম বলেন যখন দুনিয়ার বুকে ঈদের খবর ছড়িয়ে পড়ে তখন কবরের জীবনের বাসিন্দারা দুনিয়াতে বেঁচে থাকা তাদের আত্মীয় স্বজন ও পরিবার পরিজনদের কথা স্মরণ করে এবং তাদের উদ্দেশ্যে বলতে থাকে আমরা দুনিয়ার জীবনে ঈদের দিন আমাদের আত্মীয় স্বজনদের জন্য কত কিছু করেছি আমাদের রেখে যাওয়া সম্পদ আমাদের বংশধররা কত আরামে এসে ভোগ করতেছে হারাম হালাল বিবেচনা না করে উপার্জন করেছি এখন আমি কবরের বাসিন্দা অথচ কেউ আমার খবর রাখে না আজ তারা ভুলে গিয়েছে আমরাও একদিন দুনিয়ার বুকে ছিলাম প্রিয় দর্শক রমজানের বিদায় মানেই জাহান্নামী কবরবাসীদের আজাব শুরু হওয়া নে আমলের মাধ্যমে আমরা তাদের জন্য সওয়াবের ব্যবস্থা করতে পারি দোয়া করতে পারি এক নম্বরে কবর জিয়ারত না করলে পরকালে যে বিপদের সম্মুখীন হবেন তা হলো আপনার বংশধররা আপনার জন্য কোনো দোয়া করবে না কি তারা আপনাকে বেমালুম ভুলে যাবে এটা প্রাকৃতিক ভাবেই ভুলিয়ে রাখা হবে কারণ আপনি যখন কারো কবর জিয়ারত করবেন তখন কবরে থাকা ব্যক্তিও আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবে কিন্তু আপনি যদি দুনিয়ার মায়ায় তাদের তাদের ভুলে যান লানত আপনার জীবনে জীবনে ও কবরের একই অবস্থা হবে মনে রাখবেন আপনার থেকেই আপনার পরবর্তী মানুষগুলো শিখবে আপনি যদি ঈদের দিন আপনার মা বাবার বা আত্মীয় স্বজনের কবর জিয়ারত না করেন মারা যাওয়ার পর আপনার কবর জিয়ারত না আপনার জন্য কেউ দোয়া করতেও আসবে না তাই অবশ্যই ঈদের দিন যখনই সময় হবে আত্মীয় স্বজন মা বাবা সকলের কবর জিয়ারত করবেন এবং তাদের জন্য দোয়া করবেন দুই নম্বর হলো ঈদের দিন কবর জিয়ারত না করলে যে বিপদ জীবনে নেমে আসে সেটি হলো দোয়া কবুল না হওয়া এটি সত্যি জীবনের একটি কঠিন বিপদ আপনার দোয়া কবুল না হলে আপনার ইহকাল পরকাল দুইটাই যাবে আল্লাহ যদি দোয়া কবুল না করে আপনাকে ক্ষমা না করে তাহলে আপনার জীবন বৃথা আপনার দোয়ার অপেক্ষায় থাকা আপনার নেক আমলের অপেক্ষায় থাকা কবরবাসী মানুষগুলোর লানত ও আত্মচিৎকার আপনার উপর থেকে আল্লাহর রহমত উঠিয়ে নিবে আপনি আল্লাহর কাছে যতই দোয়া করুন না কেন আল্লাহ তাআলা আপনার দোয়া কবুল করবে না তাই হেলায় জীবন না কাটিয়ে কবরের জন্য উপার্জন করুন এবং মৃত মানুষগুলোর জন্য দোয়া করুন রাসুল্লাহ সাল আলহাম উমকে সতর্ক করে দিয়েছেন কারণ এই বিপদ থেকে ক্ষমা পাওয়ার সুযোগ নেই মহান আল্লাহ তালা সবচেয়ে বেশি অপছন্দ করেন আল্লাহর সঙ্গে কাউকে করা শরিক সবচেয়ে বড় গুণা তিনি শির্কের গুনাহ কখনোই ক্ষমা করবেন না সরাসরি আল্লাহর সঙ্গে কাউকে তুলনা করা কিংবা আল্লাহ ছাড়া অন্য কারো ইবাদত করাই শির মহান আল্লাহ তালা শির্কের গুনাহের পরিণতি সম্পর্কে ঘোষণা করেন নিঃসন্দেহে আল্লাহ তার সঙ্গে শির্ক করাকে ক্ষমা করবেন না